ইরান ও ইসরায়েলের মাঝে পাল্টাপাল্টি বিমান হামলা এখন তুঙ্গে। এরই মাঝে হোয়াইট হাউস জানিয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশ পেলে মার্কিন যুক্তরাষ্ট্র দুই সপ্তাহের মধ্যে ইরান আক্রমণ চালাতে পারে। কিন্তু আপনার কি মনে হয়, মার্কিন যুক্তরাষ্ট্র কি আফগানিস্তান কিংবা ভিয়েতনামের মতো ইরানে স্থল অভিযান চালাবে, নাকি কেবল নিউক্লিয়ার সাইটে বিমান হামলা চালিয়ে সন্তুষ্ট থাকবে? চলুন এই প্রশ্নের জবাব খোঁজার আগে একটি ঐতিহাসিক ঘটনা সম্পর্কে জেনে আসি। সাল উনিশশো আশি, ইরানের পশ্চিমে খুজেস্তান রাজ্যে স্থল আক্রমণ শুরু করেছেন ইরাকের সাদ্দাম হোসেন। বেশ সহজেই খুজেস্তান দখল করে নিল ইরাক। উনিশশো উনআশিতে ঘটে যাওয়া ইসলামী বিপ্লবে টালমাটাল ইরান প্রথম দিকে তেমন কোনো প্রতিরোধই গড়তে পারল না, কিন্তু আস্তে আস্তে পাল্টাতে লাগল পরিস্থিতি। খুজেস্তান দখলের পর ইরাকি সেনারা পূর্বে আর তেমন এগোতেই পারল না। মূল ইরান রয়ে গেল অক্ষত। এর কারণ কি? ইরাকি সেনাদের অগ্রযাত্রা থেমে যাওয়ার পিছনে রয়েছে ইরানের দক্ষিণ পশ্চিম জুড়ে থাকা সুদীর্ঘ একটি পর্বতমালা, জাগ্রোস পর্বতমালা। ইরান ইরাক হয়ে তুরস্কের দক্ষিণ ভাগ পর্যন্ত বিস্তৃত এই পর্বতমালাটি। খুজেস্তান রাজ্য এই পর্বতমালার পশ্চিমে অবস্থিত হওয়ায় বেশ সহজে দখল করা গেলেও ইরাকি সেনাদের পক্ষে পর্বত পেরিয়ে আরও পূর্বে মূল ইরানে ঢোকা সম্ভব ছিল না। জাগ্রোস পর্বতমালা এভাবে যুগে যুগে রক্ষা করে এসেছে ইরানকে। বেশ দীর্ঘ কয়েকটি সমান্তরাল শ্রেণীতে বিভক্ত জাগ্রোজ। এই দুর্ভেদ্য পর্বতশ্রেণী টপকিয়ে ইরানে ঢোকা বহিঃশত্রুদের পক্ষে অসম্ভবই বলা যায়। শুধু জাগ্রোজই নয়, ইরানের উত্তর পূর্ব দিকও বেশ সুরক্ষিত। উত্তরে রয়েছে আলবুর্জ পর্বতমালা। ইরানের সুপ্ত আগ্নেয়গিরি দামাবান্থ পর্বতের অবস্থান এখানেই। এটি আবার ইরানের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। ইরানের পূর্বে আফগানিস্তান ও পাকিস্তান সীমান্তে রয়েছে পূর্ব ইরানীয় পর্বতমালা। এ পর্বতমালা পেরিয়ে রাজধানী তেহরানে প্রবেশ করতে চাইলে শত্রুরা মুখোমুখি হবে দুটি বিশাল লবণাক্ত মরুভূমির, পূর্বে দস্ত ই লুত এবং পশ্চিমে দস্ত ই কবির। এ দুটি অঞ্চল মানুষ বসবাসের অনুপযোগী বলা চলে। পর্যাপ্ত খাদ্য, জল ও বাহন সহায়তা ছাড়া কোনো সেনাবাহিনীর পক্ষেই দিনের পর দিন মরুভূমিতে কাটানো কিংবা এই রুক্ষপথ পাড়ি দেওয়া সম্ভব নয়। মূলত পুরো ইরানই একটি পর্বতময় ভূমি। ইরানের একটি ভৌগোলিক ম্যাপ দেখতেই বিষয়টি পরিষ্কার হবে। শুধু উত্তরে কাস্পিয়ান সাগরের তীরে কিছু সবুজ বনাঞ্চল ও উর্বর ভূমি রয়েছে। একটি সফল সেনা অভিযান চালানোর জন্য প্রয়োজন নিরবিচ্ছিন্ন খাদ্য, অস্ত্র ও জনবল যোগান। কিন্তু ইরানের পর্বতময় ভূপ্রকৃতি এ যোগানকে দারুণভাবে বাধাগ্রস্ত করবে। যদিও পূর্বে আলেকজান্ডার এবং চেঙ্গিস খানের মতো যোদ্ধারা এই ভূপ্রকৃতি পার হয়ে যুদ্ধ করতে গিয়েছেন, বর্তমানে শক্তিশালী সেনাবাহিনী ও যুদ্ধাস্ত্র সজ্জিত ইরানে এরকম স্থল অভিযান চালানো এক প্রকার অসম্ভবই বলা চলে। সেই সাথে যদি অজস্র পাহাড় ও পর্বতকে কাজে লাগিয়ে ইরানি সেনারা গেরিলা যুদ্ধ পদ্ধতি বেছে নেয়, তবে শত্রুপক্ষ যে আফগানিস্তানে সোভিয়েত কিংবা ভিয়েতনামে মার্কিন সেনাদের মতোই নাস্তানাবুদ হবে তা বলার অপেক্ষা রাখে না।
তাই বলা যায়, ইরানের অভ্যন্তরে ফুল স্কেল স্থলযুদ্ধ চালানো আমেরিকা কিংবা ইসরায়েল কারো পক্ষে সহজ হবে না। আপনার কি মনে হয়, মার্কিনীরা কি সরাসরি স্থলযুদ্ধে নামবে, নাকি কেবল বিমান হামলাতেই সীমাবদ্ধ থাকবে?